আহা হা রে, মরলাম রে, মরলাম, উহ, কি ব্যথা রে ভাই রে, চোখের মধ্যে আইসটানি উঠছে, চোখের মধ্যে আইসটানি উঠছে। ডাক্তারি বড়ি খাইলাম, তাও ভালো হয় না। কেউ কেউ কয় গরম ভাত লবণ কাপড়ের মধ্যে দিয়া গরম করে সেক দিবার, তেও দিলাম রে ভাই, ভালো হয় না। এখন কি করি রে ভাই, চোখের বেদনা জানডা বাড়াই যেতেছে ভাই, কুলায় না রে ভাই, কুলায় না। আহ,
ওটা দিয়ে তো ভালো হবো না, ওষুধ পাতি দিয়ে ভালো হবো না।
কি করবো তে?
এটা তোমার যে যখন ছোট পোলাবান আছে, 2-3 মাসের গেন্দা পোলাবান আছে, ওপর পোলাবান ওটা শোয়াই দিলে ঠিক হয়ে যাবো। এটা ওষুধ পাতি দিলে ভালো হবো না।
এটা কই পামুতে এরকম ছোট পোলাবান?
এটা ওই যে বাড়ি, ওই বাড়ি আলম আছে, আলমের মনে হয় 2-3 মাসের গেন্দা পোলাবান আছে।
তাহলে উন্নতি যাই ওটাই শুয়াই গা, তো ওটাই শুয়াই গা, ওটাই শুয়াই গা।
হ্যাঁ, ওটা যায়, ওটা যায়, ওটা শোয়াই নাই, যাও, শোয়াই নাই, যাও।
ও আলম, আলম বাড়িতে?
ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি। আইলাম ভাই তোমার কাছে, মাইনষে কয় যে আমার চোখের মধ্যে আইসটানি উঠছে, অনেক কিছু দিলাম ভালো হয় না, বডি টডি খাইলাম, তো ওই যে টুনটুনি শোয়াইলে বলে ভালো হয়ে যাবো গা, এই জন্যই তোমার কাছে আইলাম এই টুনটুনি শোয়াবার লাগিয়া।
ভাই ওটা তো আপনার কাছে আছে, আমারটা কি এত গুণ?
আরে ভাই তোমার ডানা, ওই যে তোমার বিলে 2-3 মাসের এক বাচ্চা আছে, ওই বাচ্চাটা শোয়া বাড়াইলাম, একটু বাচ্চাটা দিলে একটু শোয়াই দিতাম।
হ্যাঁ, ওটা তো আগে কবেন, আমি মনে হচ্ছে আমারটাই সব রাখছেন।
আরে না না, তোমার ডানা, ওই যে তোমার ছোট বাচ্চা, বাচ্চাটা।
তোমার বাচ্চাটা
আচ্ছা ঠিক আছে, বাচ্চা নিয়ে আয়। ভাই।
হ্যাঁ
হ্যাঁ না, বাচ্চার মায়ে তো বাচ্চা দিবছে না, কই আগে আগে দুই তিনটা বাচ্চা হয়ে মারা গেল, মূল্য নাই, বাচ্চার মায়া দিবে চাইতেছে না।
না, বাচ্চার মায়ে যদি না দেয় তাহলে করা গেছে নাই। তুই সারা কাম কর, পাইলাম ইয়ে যখন আমাদের পাশের বাড়ি বুড়া বেটা, বেটার দাঁত একটাও নাই, চল ওইটাই সোয়ামু দেয়, যা চল ওইটাই সোয়ামু।
যাও যাও যাও। দাদা কই যাও?
আর কইস না রে, ওই যে চোখের মধ্যে আইসটা নড়ছে, অনেক ওষুধ বড়ি খাইলাম, গরম ভাত দিয়ে সেক দিলাম, ভালো হয় না। তো একজনে কয় যে যে বাচ্চার দাঁত হয় নাই ওই বাচ্চার ইসোয়াইলে বলে ভালো হবে। গেছিলাম আলমের বাড়িতে, তো আলমের বাচ্চা আছে সুরাটা শোয়াবার গেছিলাম, তখন আলমের বউ কইতাছে বাচ্চা বলে মহিলার দিল না। তাই আমি এখন যাইতেছি আমাকে বাড়ি পাশে, আমাকে বাড়ি পাশে বুড়া বেটা আছে, এই বেটার দাঁত এটাও নাইকা, আমি ওইটাই যাই শুয়াই।
দাদা, এটা বড় জালি দাঁড়াই গেছে গা, এটা হবো না।